নিশ্ছিদ্র নিরাপত্তার দায়িত্ব ছিল তার কাঁধে, হাতে ছিল সরকারি অনুমোদিত আগ্নেয়াস্ত্র। কিন্তু একসময় সেই হাতই চাপ দেয় ট্রিগারে, কেড়ে নেয় নিজের জীবনসহ আরও পাঁচ জনের প্রাণ। হ্যাঁ দর্শক, নিউ ইয়র্কের ম্যানহাটনের সেই রক্তঝরা সন্ধ্যার পেছনে যিনি ছিলেন তার পরিচয় এখন স্পষ্ট হচ্ছে একটু একটু করে। নাম শেন ট্যামোরা, বয়স সাতাশ। কখনো ছিলেন হাওয়াইয়ের বাসিন্দা, পরে গিয়েছিলেন লাস ভেগাসে। সেখানে এক ক্যাসিনোর নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করতেন। জীবিকা যেমনই হোক, আচরণে বা অতীতে কিছুই ছিল না এমন ভয়ঙ্কর কিছু ঘটানোর ইঙ্গিত। কিন্তু আটাশ জুলাই সোমবার সন্ধ্যায় নিউ ইয়র্কের মিড টাউন ম্যানহাটনের এক অভিজাত অফিস ভবনে ঘটিয়ে দিল এই ভয়াবহ হত্যাযজ্ঞ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে তার পরিচয়পত্র। সেখানে দেখা যায় তার কাছে ছিল একটি
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
গোপন আগ্নেয়াস্ত্র বহনের অনুমতি, পাঁচ বছরের জন্য বৈধ। দুই হাজার বাইশ সালের চোদ্দই জুন ইস্যু করা এই পারমিট তাকে সেই শক্তি দিয়েছিল, যা শেষমেশ এক ভয়ঙ্কর পরিণতিতে গিয়ে ঠেকল। একসময়কার ফুটবল প্রেমী তরুণ শেন ট্যামোরার পুরনো ভিডিও খুঁজে পেয়েছে পুলিশ, যেখানে তাকে দেখা গেছে জয়ী দলের হয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে। কিন্তু সেই চেহারাই পরে রূপ নেয় বিভীষিকায়। অর্পিতা জাহান, আরটিভি।